যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচনে বড় ব্যবধানে হেরেছেন ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিস। পাঁচই নভেম্বরের এই নির্বাচনে Donald Trump এর কাছে হেরে যাওয়ার পর বুধবার বিকেলে হ্যারিস আনুষ্ঠানিকভাবে পরাজয় স্বীকার করেন এবং সমর্থকদের হতাশ না হতে অনুরোধ জানান। তবে প্রাণান্ত চেষ্টার পরও তিনি কেন হারলেন তা নিয়ে দলটির ভেতরেই শুরু হয়েছে বিতর্ক। তাই হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কমলা হ্যারিস কেন জিততে পারলেন না, কী সমস্যা ছিল। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বাইডেনের প্রভাব। প্রায় এক মাস আগে জনপ্রিয় টক শো the ভিউতে একটি সাক্ষাৎকারে অংশ নেন হ্যারিস। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে তিনি কি কি কাজ ভিন্নভাবে করতে পারতেন। উত্তরে হ্যারিস বলেন, কিছুই মনে পড়ছে না। তার এই বক্তব্য পরবর্তীতে রিপাবলিকানদের প্রচারণার মুখ্য হাতিয়ারে পরিণত হয়। প্রচারাভিযানে জো বাইডেনের সমর্থক হ্যারিসের জন্য একদিকে সুবিধাজনক মনে হলেও প্রেসিডেন্টের কম জনপ্রিয়তা আদতেও তার ক্ষতিই করে। বাইডেনের জনসমর্থন রেটিং চার বছরের মধ্যে সবচেয়ে কম থাকার কারণে অনেক ভোটার মনে করেন যুক্তরাষ্ট্র ভুল পথে চলছে। এই পরিস্থিতিতে হ্যারিস নিজেকে আলাদাভাবে তুলে ধরতে না পারায় ভোটারদের আস্থা অর্জনে ব্যর্থ হন। হ্যারিস তার প্রচারণায় ডেমোক্রেট ভোটারদের ফের একত্রিত করার চেষ্টা করলেও তিনি মূল ভোটার শ্রেণীগুলোর কাছ থেকে কাঙ্ক্ষিত সাড়া পাননি। নির্বাচনী পরিসংখ্যান অনুযায়ী তিনি ল্যাটিনো ভোটারদের মধ্যে তেরো পয়েন্ট, কৃষ্ণাঙ্গ ভোটারদের মধ্যে দুই পয়েন্ট এবং তরুণ ভোটারদের মধ্যে ছয় পয়েন্ট সমর্থন হারিয়েছেন। অর্থনৈতিক সমস্যা। হ্যারিসের প্রচারণা অর্থনৈতিক সমস্যাগুলোর কার্যকরী সমাধান দিতে ব্যর্থ হয়েছে। একদিকে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি নিয়ে ভোটারদের উদ্বিগ্ন ছিল, অন্যদিকে অভিবাসন নিয়ে মতামতের পরিবর্তনও তার প্রতি নেতিবাচক প্রভাব ফেলে। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নিয়ে ভোটারদের মধ্যে ছিল তীব্র প্রতিক্রিয়া। এই বিষয়ে হ্যারিসের পরিকল্পনাগুলো আরও স্পষ্ট হওয়া জরুরি ছিল, কিন্তু তিনি এই দিকটি কৌশলগতভাবে ঠিকঠাক ধরতে পারেননি। নিজস্ব নীতির অনুপস্থিতি। হ্যারিসের প্রচারণার কৌশলগত ব্যর্থতার আরেকটি বড় কারণ ছিল তার মনোযোগকে Donald Trump এর দিকে কেন্দ্রীভূত রাখা। যদিও তিনি ট্রাম্পের বিরুদ্ধাচরণকে গুরুত্বপূর্ণ ভাবেন, কিন্তু অনেক ভোটার তার নিজস্ব নীতির বিষয়ে আরও জানতে চেয়েছিলেন, যা হ্যারিসের প্রচারণায় স্পষ্টভাবে অনুপস্থিত ছিল। ডেমোক্রেটিক পার্টির বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের বিরুদ্ধে আক্রমণ চালানোর সময় হ্যারিস তার নিজস্ব নীতিমালা এবং নেতৃত্বের গুণাবলীর প্রতি ভোটারদের মনোযোগ আকর্ষণে ব্যর্থ হয়েছেন।
ডেমোক্রেটদের মধ্যেও প্রশ্ন উঠেছে, বাইডেনের ছায়া থেকে বেরিয়ে আসার সুযোগ থাকা সত্ত্বেও হ্যারিস কেন সেই পথে হাঁটেননি? এখন ডেমোক্রেট শিবিরে হ্যারিসের পরাজয়ের কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশ্লেষকরা মনে করছেন, এবারের ভুলভ্রান্তি সংশোধন করে আগামীতে সেই ভুলের পুনরাবৃত্তি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে দলটিকে। পাশাপাশি দলের ভবিষ্যৎ নিয়েও নতুন পরিকল্পনা তৈরির প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্টের নির্বাচনে বড় ব্যবধানে হেরেছেন ডেমোক্রেট প্রার্থী Kamala Harris. তার একটিই কারণ, সেটা হচ্ছে আমেরিকানবাসী অর্থাৎ যুক্তরাষ্ট্রবাসী কখনো নারী নেতৃত্বকে প্রাধান্য দেয় না, তারা ছেলেদের নেতৃত্বকে বেশি পছন্দ করেন। আর আমেরিকার ইতিহাসে প্রায় দুইশো পঁয়ত্রিশ বছরেও কোনো নারী প্রেসিডেন্ট হতে পারেন নাই, এটাও একটা কারণ। আর আরেকটি কারণ হচ্ছে বাইডেনের প্রভাব। বাইডেন যে এই গত চার বছর আমেরিকা শাসন করেছে, সেসব শাসনের মধ্যে আমেরিকানবাসী অনেক ভুল দেখেছেন এবং বিভিন্ন দেশে যুদ্ধর মেন হাতিয়ার ছিল বাইডেনের প্রভাব, অর্থাৎ বাইডেনের শাসন। এই বাইডেনের শাসনকে তারা পছন্দ করেন নাই বিধায় এবারে ডেমোক্রেটদের বড় ব্যবধানে হেরেছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।